ইনজুরির কারণে দল থেকে অনেকেই ছিটকে গিয়েছে। এখন একাদশ সাজা নিয়ে বিপাকে পড়েছে কোচ দরিভাল। তারপরেও মাস্টার প্ল্যান করে যাচ্ছেন তিনি। নেইমারদের ছাড়া ভেনেজুয়েলার বিপক্ষে কেমন একাদশ হতে পারে সেটিই এখন দেখব, চলেন। ব্রাজিলের কপালে বারবারই ইনজুরির হানা, তারপরেও আবার সময়টা মোটেও ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। একের পরে এক হতাশাজনক পারফরমেন্স। বিশ্বকাপ বাছাই পর্বে সব থেকে খারাপ সময় পার করতেছিল তারা। পয়েন্ট টেবিলে 5 নম্বরে নামিয়ে গিয়েছিল সেলেসাও বাহিনীরা, কিন্তু দুই ম্যাচে জয় তুলে নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 4-এ অবস্থান করতেছে। দিন দিন ব্রাজিল দল থেকে একের পর এক ইনজুরিতে পড়ে দল থেকে হারিয়ে যাচ্ছে তারকারা। যখনই ব্রাজিলের কোনো ম্যাচ আসে তার আগে বেশিরভাগ প্লেয়ারই ইনজুরিতে পড়েন। এখানে কিসের দোষ দিব, ব্রাজিলের না প্লেয়ারদের? তাদের ইনজুরিতে ব্রাজিলের কপালে চিন্তার ভাঁজ। সর্বশেষ স্প্যানিশ লা লিগাতে রিয়াল মাদ্রিদের ম্যাচে ইনজুরিতে পড়ে এক মাসের জন্য মাঠের বাইরে ছিটকে গিয়েছেন রদ্রিগো। নেইমারের অনুপস্থিতিতে ব্রাজিলের পরবর্তী 10 নম্বর ভাবা হয় তাকে। চলেন একাদশে কে কে রয়েছে এক নজর দেখে আসি। গোলকিপার হিসেবে থাকবেন Ederson, defence line Marquinhos, Gabriel Magalhaes, full ব্যাকে আছেন ভ্যান্ডারসন, রাইট ব্যাক আবেইনার, মিডফিল্ডে আছেন ব্রুনো গুইমারেস, লুকাস পাকুয়েতা এবং গার্সনকেও রাখতে পারেন। নেইমার রদ্রিগোর অনুপস্থিতিতে তাদের জায়গায় দায়িত্ব পালন করবেন রাফিনহা। রাইট উইঙ্গের হিসেবে আছেন সাবিনহো, লেফট উইং হিসেবে ভিনিসিয়াস জুনিয়র এবং নাম্বার 9 পজিশনে ইগোর জেসুস অথবা গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে দিয়েও শুরু করতে পারেন কোচ দরিভাল। কি মনে করেন কেমন একাদশ হলে ব্রাজিলের জন্য ভালো হবে, জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আবদুল্লাহ ভাই কমেন্ট করেছে, দানিলো বাদ আর সিলভার তো বয়স হয়েছে, মনে হয় না তাকে আর দেখতে পাবো জাতীয় দলে। জি ভাই, থিয়াগো সিলভাকে আর আমরা জাতীয় দলে দেখতে পারবো না। সোহান ভাই কমেন্ট করেছে, কুতিনহো কি জাতীয় দলে আর ডাক পাবে না? ভাই ক্যাসমিরোর মতো প্লেয়ারকে দলে ডাকা হচ্ছে না, তাহলে কিভাবে কুতিনহো দলে ডাক পাবে বলেন। হৃদয় ভাই কমেন্ট করেছে, সামনের ম্যাচে 10 নম্বর জার্সি কে পরবেন? ভাই এখনও অফিসিয়ালিভাবে জানানো হয়নি, তবে আমি মনে করি রাফিনহার পাওয়ার দরকার। রিফাত ভাই কমেন্ট করেছে, ব্রাজিল নাকি সামনের সব বিশ্বকাপ জিতবে। ভাই আমি তো কোনো জ্যোতিষী না, কিভাবে বলবো ভাই। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।